গরমে কম তেল মশলায় এই মাছের ঝোলটি একবার হলেও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন দেখে নেওয়া। আমি এখানে সিলভার কার্প মাছটা নিয়েছি, যে কোনো মাছ নিলেই মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিতে হবে। পর ওই কড়াইতেই তেল গরম করে জিরা ও কাঁচামরিচ ফোড়ন দিয়ে তাতে সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজির মধ্যে দিয়েছি আলু, বেগুন ও সজনে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। ঢাকা খুলে তারপর হালকা নাড়াচাড়া করে তাতে আগে থেকে জলে গুলিয়ে রাখা হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো কম আঁচে রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে তাতে জিরা বাটা দিয়ে মশলা কষিয়ে নেব। চাইলে জিরা বাটা রান্নায় ঝোল দেওয়ার পরেও দিতে পারেন। সব কিছু ভালোভাবে কষে গেলে তাতে পরিমাণ মতো জল দিয়ে দিব। যে যতটুকু ঝোল চাবে সে পরিমাণ ঝোল দিলেই হবে। ঝোল ফুটে গেলে আগে থেকে ভেজে রাখা সিলভার কার্প মাছগুলো দিয়ে দেব। ঝোল জাল হয়ে গেলে নামানোর আগে চেরা কয়েকটা কাঁচামরিচ ও বিলাতি ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল কম তেল মশলায় মাছের ঝোল।